আজকের আলোচনার বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বিস্তারিতভাবে এই ভিডিওটি আলোচনা করব। অলরেডি রবীন্দ্রনাথ দেখেছেন অনেকেই যে কতটা বিস্তারিত আলোচনা করা হয়েছে রবীন্দ্রনাথের উপন্যাস সাহিত্য নিয়ে। ঠিক একইভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যতগুলো রচনা আছে তার প্রত্যেকটি রচনা, সে অনুবাদ হতে পারে, মৌলিক হতে পারে, বেনামি হতে পারে বা অন্যান্য যেসব রচনাগুলো তিনি লিখেছেন প্রত্যেকটা সম্পর্কে তথ্যবহুলভাবে বিস্তারিত আলোচনা করা হবে। শুধুমাত্র SLST, মাদ্রাসা সার্ভিস কমিশন বা যে ধরনের পরীক্ষা অন্তত আছে সিলেবাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রত্যেকটা, এবং শুধু তাই নয় এখানে পিএসসি সিলেবাসে রয়েছে, তো প্রত্যেকটা তথ্যবহুলভাবে প্রত্যেকটা রচনার আলোচনা এখানে করা হবে। আপনারা একটু অন্তত ভিডিওটা দেখুন এবং আপনারা অবশ্যই ভিডিওটা দেখে জানান যে কতটা আপনাদের উপকারে এসেছে। চলুন ডিসপ্লে দিকে চোখ রাখুন।
দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্ম 26শে সেপ্টেম্বর 1820 আর মৃত্যু হচ্ছে 29শে জুলাই 1891। তিনি কোথায় জন্মগ্রহণ করছেন? 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার বীরসঙ্গ গ্রামে। পিতা নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ভগবতী দেবী, স্ত্রীর নাম দীনময়ী দেবী, পুত্রের নাম নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এগুলো একটু বেসিক দরকার আছে তার জন্য, তবে উপাধি এবং বিশেষ নামগুলো একটু দেখে নেব। বিদ্যাসাগর নামে পরিচিত, করুণার সাগর নামে এই উপাধিটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করে দিচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এছাড়া বিদ্যাবণিক, তারপরে বাঙালির প্রথম শিক্ষাবিদ, তারপরে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী, বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী এবং বাংলার এডিশন, এটাকে বলছেন রেফারেন্ট ডক্টর জন মার্ডক। এই উপাধিটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে দিচ্ছেন। আরেকটি আমরা পাচ্ছি আদিকবি। এই আদিকবি কিন্তু বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং জীবন স্মৃতিতেই উল্লেখ করেছে, আপনারা অনেকেই জানেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবার ছদ্মনাম একটু দেখে নেব। তিনি মূলত তিনটি ছদ্মনামে সাহিত্য রচনা করতেন। প্রথমটা হচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য, আর দ্বিতীয়টা হচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য, আর একটা হচ্ছে কস্যচিৎ তথ্যন্বেষণ। এ হচ্ছে তিনটে ছদ্মনাম। এবার আমরা তার প্রত্যেকটি রচনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং তথ্যবহুলভাবে, আশা করবো এত তথ্য অন্যত্র কোথাও পাবেন না। তবে হ্যাঁ, এর থেকে বিস্তারিত আলোচনা অবশ্যই আমাদের সাহিত্যের ইতিহাস যে বইটি আছে সেখানে পেয়ে যাবেন। দেখুন, শিক্ষামূলক গ্রন্থ, শিক্ষামূলক গ্রন্থের প্রথম যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে দেখুন ঋজুপাঠ। প্রথম এবং দ্বিতীয় ভাগ এবং তৃতীয় ভাগ রয়েছে। তাহলে আমরা প্রথম ভাগটা একটু দেখে নিই। প্রথম ভাগের প্রকাশকাল 16ই নভেম্বর 1891 এবং এটি কিন্তু দেখুন পঞ্চতন্ত্র এবং মহাভারতের কয়েকটি গল্প এবং আখ্যান নিয়ে কিন্তু এটি একটি সংকলন এবং এটা শিক্ষার্থীদের জন্য উপযোগী। দ্বিতীয় ঋজুপাঠ দ্বিতীয় ভাগ, এটি কিন্তু প্রকাশকাল মার্চ 1852, এটার উৎস কিন্তু রামায়ণ থেকে, অর্থাৎ এর নিয়েছে। আর তৃতীয় হচ্ছে ঋজুপাঠ তৃতীয় ভাগ, এটা ডিসেম্বর 1852। উৎস তিনি এখান থেকে কোথা থেকে কাহিনী নিয়েছে দেখুন, হিতোপদেশ, বিষ্ণুপুরাণ, মহাভারত, ভট্টিকাব্য, ঋতুসংহার, বেণীসংহার, এইগুলো থেকে তিনি কিন্তু এই ঋজুপাঠ তৃতীয় ভাগের কাহিনী নিয়েছে এবং এটি কিন্তু প্রাপ্ত বয়স্কদের জন্য, অর্থাৎ এটি সংকলন। পরবর্তী আরেকটি আমরা পাচ্ছি দেখুন সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা। এই সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা সম্পর্কে আমরা একটু দেখে নিই। এটির প্রকাশকাল 1851। অনুবাদ, এই গ্রন্থটির অনুবাদ করছেন কি দেখুন 1889 খ্রিস্টাব্দে রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়। কি নামে অনুবাদ করছেন?
Introduction to Sanskrit grammar in বাংলায়, এই যে এই নামে কিন্তু এটা অনুবাদ করছেন। ওর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কয়েকটি অনুবাদ আমি পেয়েছি, সেইগুলোকে আমি অলরেডি আলোচনা এখানে করব। এবং এটি কিন্তু সংস্কৃত শিক্ষার প্রথম সোপান। আর এই বইটির উড়িয়া ভাষায় অনুবাদ করছেন দেখুন গোবিন্দচন্দ্র পট্টনায়ক, ভীষণ ইম্পর্টেন্ট। এরপর আমরা আরেকটি আলোচনা বাসুদেব চরিত সম্পর্কে দেখে নেব। এটি রচনাকাল 1847 খ্রিস্টাব্দের আগে লিখছেন। উৎস কিন্তু এটা ভাগবত অবলম্বনে এটি বাসুদেব চরিত্র লিখছেন এবং এটির পাণ্ডুলিপি পাওয়া যায়নি, তবে এটি কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজের ছাত্রদের জন্য রচনা করছেন। এবং এটা কে বলছেন? বিহারীলাল সরকার। এটি বিহারীলাল সরকার বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনীকার এবং এই বইটি কখনো মুদ্রিত হয়নি। তবে এই গ্রন্থটির রচনার কথাকে অনেকেই কিংবদন্তি বলে কিন্তু অস্বীকার করেছেন। আর এটি কিন্তু বিদ্যাসাগরের লেখা প্রথম বাংলা বই। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই তথ্যটা আপনাদের জানতে হবে কিন্তু, যে বিদ্যাসাগরের লেখা প্রথম বাংলা বই। এবং সুকুমার সেন কিন্তু এশিয়াটিক সোসাইটিতে বাসুদেব চরিত বলে যে পাণ্ডুলিপিটি আছে তা বিদ্যাসাগরের নয় বলেই তিনি কিন্তু মন্তব্য করছেন। ভারতের উপক্রমণিকা দেখুন, এটার প্রকাশকাল 1860। এটা উৎস কিন্তু ব্যাসদেবের মূল মহাভারত অবলম্বনে তিনি এই মহাভারতের উপক্রমণিকা রচনা করছেন। রচনাকাল 1843 থেকে 44 খ্রিস্টাব্দের মধ্যে। তবে তিনি এটি কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকাতে কিন্তু তিনি প্রকাশ করছেন। অনুরোধ, তত্ত্ববোধিনী পত্রিকার সভ্যদের অনুরোধে তিনি কিন্তু এই মহাভারত উপক্রমণিকা রচনা করছেন। প্রাসঙ্গিক তত্ত্ব, এটি কিন্তু অনুবাদ গ্রন্থ এবং কালীপ্রসন্ন সিংহ এ বিষয়ে কাজ করায় বিদ্যাসাগর ক্ষান্ত নন। অর্থাৎ এই মহাভারতের বিষয়ে উনি লেখালেখি শুরু করাতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জানতে পারেন এবং তাই তিনি এই কাজ থেকে নিজেকে সরিয়ে নেন। এছাড়া পদ্য সংগ্রহ 1860, শব্দমঞ্জুরি 1864। এবার তার একটি গ্রন্থ সেটা হচ্ছে বর্ণ পরিচয়। আমরা প্রথম এবং দ্বিতীয় ভাগ সম্পর্কে জানব। প্রথম ভাগ এটা এপ্রিল 1855 সালে আর দ্বিতীয় হচ্ছে জুন 1855 সালে প্রকাশকাল। এটি কিন্তু বাংলা বর্ণ শিক্ষার প্রাইমার বা প্রাথমিক পুস্তিকা। এটি কিন্তু রবীন্দ্রনাথ তার জীবনস্মৃতি গ্রন্থের উল্লেখ করেছেন। চরিত্র গোপাল, মাধব, রাখাল, যাদব, ভুবনরা, এরা হচ্ছে এই গল্পের বা বর্ণ পরিচয়ের চরিত্র। এই গ্রন্থের সমালোচনা করেছেন বিহারীলাল সরকার, মহেন্দ্রনাথ বিদ্যানিধি, পঞ্চানন তর্করত্ন ও কালীপ্রসন্ন ঘোষ। এবং কয়েকটি পত্রিকা আবার এই বইটির সমালোচনা করছেন, ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট। যেমন সমালোচক রয়েছে তেমন কিছু পত্রিকাও এই বইটার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমালোচনা। কি Hints on Government Education in India একটি বই মানে পত্রিকা, আরেকটা হচ্ছে এডুকেশন ইন ইন্ডিয়া। এই দুটো পত্রিকা কিন্তু এই গ্রন্থটির সমালোচনা করছে এবং এই গ্রন্থের দ্বিতীয় ভাগে যুক্ত ব্যঞ্জন শব্দের কিন্তু অবতারণা করা হয়েছে। আরেকটি গ্রন্থ ব্যাকরণ কৌমুদী 1850 থেকে 1864, এর সম্পর্কে আলোচনা করিনি, বা তার অনুবাদ গ্রন্থগুলো সম্পর্কে আলোচনা। এতক্ষণ শিক্ষা গ্রন্থ সম্পর্কে, এবার হচ্ছে অনুবাদ গ্রন্থ। দেখুন, অনুবাদ গ্রন্থের মধ্যে বেতাল পঞ্চবিংশতি, এর উৎস এটা কোথা থেকে নিয়েছেন? লাল্লুজিকৃত বেতাল পচ্ছিশী গ্রন্থ অবলম্বনে তিনি এটি কিন্তু লিখছেন এবং এটি কিন্তু বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থ। আর ফোর্ট উইলিয়াম কলেজের যে সেক্রেটারি, কার অনুরোধে তিনি এটা লিখছেন? ফোর্ট উইলিয়াম কলেজের যে সেক্রেটারি আছেন সেই সেক্রেটারি জিটি মার্শালের অনুরোধে তিনি কিন্তু রচনা করছেন। এবং এই বেতাল পঞ্চবিংশতির প্রকাশকাল 1847 আর উদ্দেশ্য সিভিলিয়ান ছাত্রদের জন্য অশ্লীলতার অভিযোগ। এই বইটির সম্পর্কে কিন্তু অশ্লীলতার অভিযোগ উঠেছিল এবং পরবর্তীকালে দ্বিতীয় সংস্করণে কিন্তু সেই অশ্লীল শব্দগুলো, জিনিসগুলো অনেকটা পরিবর্তন করেছিলেন। প্রাসঙ্গিক তথ্য এই গ্রন্থে বিদ্যাসাগর এই গ্রন্থের নবম সংস্করণ পর্যন্ত বিরাম চিহ্ন হিসেবে কেবল দাড়ি চিহ্নকে ব্যবহার করেছেন। আর এটি কিন্তু সাধু ভাষা লেখা প্রথম গ্রন্থ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এছাড়া কি এই রচনায় দশম সংস্করণ থেকে তিনি প্রথম বিরাম চিহ্নের ব্যবহার হিসাবে কমা, সেমিকোলন ইত্যাদি ব্যবহার করছেন। আর হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় বইটির সংস্কৃত ঘেঁষা ভাষাকে বাংলা না বলে সংস্কৃতও বলা যেতে পারে বলে মন্তব্য করছেন। শুধু তাই না, অশ্লীলতার দায়ে বিদ্যাসাগর এই বইটি কিন্তু অভিযুক্ত হয়েছিল। অন্য কোনো বই কিন্তু অশ্লীলতার অভিযোগে অভিযুক্ত হয়নি, কিন্তু এই গ্রন্থটি হয়েছিল। বইটি সম্পর্কে একটা অভিযোগ কি রয়েছিল? আরেকটি অভিযোগ, বইটি সম্পর্কে মদনমোহন তর্কালঙ্কারের জামাতা যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ অভিযোগ করেন এবং মন্তব্য করেন যে বোমান্ট ও ফ্লেচারের গ্রন্থগুলির ন্যায় ইহা উভয় বন্ধুর রচিত। এবং এখানে দুই বন্ধু বলতে তিনি বুঝিয়েছেন বিদ্যাসাগর এবং মদনমোহন তর্কালঙ্কার। যদিও এই গ্রন্থটিতে রচনাতে সহায়তা করেছেন, কিন্তু পুরোটা কোনো সাহায্য করেনি, কিন্তু তাকে অভিযোগ করেছিল তার জামাতা। জেমস লং বইটিকে ভেরি পপুলার বলে চিহ্নিত করেছেন এবং দীনবন্ধু মিত্র তার বিখ্যাত নাটক নীল দর্পণ নাটকে সৈরেন্দ্রীর মুখ দিয়ে এই বইটির উল্লেখ করেছেন। এটা পরীক্ষা দেয় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোন বইয়ের কথা দীনবন্ধু মিত্র তার চরিত্রের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। আরেকটি গ্রন্থ সেটা হচ্ছে বাংলার ইতিহাস, প্রকাশকাল 1848 এবং এটি কিন্তু ছাত্রদের জন্য রচিত। আপনাদের জানিয়ে রেখে এই ভিডিওটি কিন্তু অনেকটাই বড় হয়, আপনাদের কাছে রিকোয়েস্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। উৎস, এই গ্রন্থের উৎস কোথা থেকে দেখুন, জন ক্লার্ক মার্কসম্যান সাহেবের যে outline of the history of Bengal for the use of youths in India, এই যে শেষ 9 অধ্যায়, অর্থাৎ কোন 9 অধ্যায়, একাদশ থেকে ঊনবিংশ অধ্যায় অবলম্বনে বিদ্যাসাগর কিন্তু এই গ্রন্থটি রচনা করছেন। এই গ্রন্থের বিষয়বস্তু কি? এতে নবাব সিরাজদৌল্লার সিংহাসন লাভের পর থেকে লর্ড বেন্টিংয়ের শাসনকাল পর্যন্ত মোট 79 বছরের ইতিহাস কিন্তু এই গ্রন্থে রয়েছে। এবং বিদ্যাসাগর সিরাজের চরিত্রে কিন্তু বর্ণনায় মার্শম্যানকে অনুসরণ করেছেন। আর সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, এই গ্রন্থের অনুবাদ, এটি কিন্তু বাংলার ইতিহাস দ্বিতীয় ভাগের ইংরেজি অনুবাদ করছেন জিটি মার্শাল 1850 সালের এ গাইড টু বেঙ্গলি নামে। আপনাদের কাছে এখানে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওতে দেখছেন এবং যারা আমাদের বইটি কিনেছেন, এখানে সি রয়েছে জি এর জায়গায়, এটা আপনারা একটু ঠিক করে নেবেন, এ গাইড। যারা অনেক আগে বইগুলো কিনেছেন, এখন সংস্করণে কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে, আপনাদের জানিয়ে রাখলাম। জীবনচরিত আরেকটি গ্রন্থ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। দেখুন, এটি হচ্ছে ধরনটা কেমন, বঙ্গানুবাদ, এটার প্রকাশকাল 1849, উৎস চেম্বার্সের এক্সাম্পলারি বায়োগ্রাফি এর কয়েকজন মনীষীর জীবন কথা অবলম্বনে তিনি রচনা করছেন। এই গ্রন্থটি উড়িয়া ভাষা অনুবাদন ছিলেন ফকির মোহন। এবং এই গ্রন্থটি সম্পর্কে প্রাসঙ্গিক তথ্য দেখে নিই। এই গ্রন্থে জ্যোতির্বিদ, উদ্ভিদতত্ত্ববিদ, ভিষক শাস্ত্রজ্ঞ, শিক্ষাব্রতী ও ভারত তত্ত্ববিদদের জীবন কথা বালক বালিকাদের চরিত্র গঠনে উপযোগী করে সরল ভাষায় রচনা করছেন।
এবং এই গ্রন্থে 9 জন বিখ্যাত ইউরোপীয় পণ্ডিতের জীবন বৃত্তান্ত সংকলিত হয়েছে। আবার কোথাও কোনো বই আমি 8টিও পেলাম। তো সেক্ষেত্রে গ্রন্থের শেষে বিদ্যাসাগর 74টি ইংরেজি শব্দের পরিভাষা তৈরি করছেন এই গ্রন্থে এবং এই বই লেখার উদ্দেশ্য কিন্তু শিক্ষামূলক। পরবর্তীকালে আরেকটি বিখ্যাত রচনা, সেটা হচ্ছে বোধোদয়। এই বোধোদয় সম্পর্কে আমরা দেখে নেব যে চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ এই বইটির উৎস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। প্রকাশকাল 1851, এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বোধোদয় গ্রন্থ প্রকাশ করছেন। উড়িয়া অনুবাদক ছিলেন বিচন্দা পট্টনায়ক। এবং এই গ্রন্থে কি ভূগোল, উদ্ভিদ তত্ত্ব, খনিজ পদার্থ, পদার্থবিদ্যা নিয়ে বহু জ্ঞানগর্ভ বিষয়ে প্রবন্ধ রয়েছে। এবং এই গ্রন্থে ঈশ্বর সম্পর্কে তিনি নীরব ছিলেন। তবে বিজয়কৃষ্ণ গোস্বামী বিদ্যাসাগরকে প্রশ্ন করেছিলেন এবং পরবর্তীকালে তিনি ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ বলে এই লাইনটি লিখেছিলেন। এবং এই বই প্রথমে এর নাম ছিল শিশু শিক্ষা চতুর্থ ভাগ, অর্থাৎ বোধোদয়ের প্রথম কি নাম ছিল ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং বিদ্যাসাগর তার জীবৎকালে বইটির 100-এর বেশি অর্থাৎ সংস্করণ দেখে গেছেন, অর্থাৎ 100টির বেশি সংস্করণ হয়েছিল। আরেকটি গ্রন্থ আমরা দেখে নেব, সেটা হচ্ছে নীতি শিক্ষা প্রথম 7টি প্রস্তাব, এটি 1851 সালে। এটা তিনি রবার্ট ও উইলিয়াম চেম্বার্সের মরাল ক্লাস বুক অবলম্বনে তিনি এটা লিখছেন এবং এই বইটি সম্পূর্ণ করার দায়িত্ব দিচ্ছেন রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়কে। যেহেতু তিনি এই ধরনের বই লিখছিলেন বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বইটি আর যাননি, অর্থাৎ তাই এবং তাকে অনুরোধ করাতে তিনি বাকি বইটি সম্পূর্ণ করছেন। এরপর হচ্ছে শকুন্তলা, তার একটি বিখ্যাত গ্রন্থ, সেই শকুন্তলা সম্পর্কে আমরা একটু দেখে নেব। প্রকাশকাল ডিসেম্বর 1854। উৎস কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদ্যাসাগর মূল নাটকের 7টি অঙ্ককে 7টি পরিচ্ছেদে ভাগ করে তিনি অনুবাদ করছেন। উড়িয়া ভাষা অনুবাদক হচ্ছে বনমালী সিনহা এবং ছাত্রদের জন্য এটি অনুদিত বলে আদিরসের বর্ণনা তিনি হ্রাস করেছেন এবং সংযত করেছেন এবং অলৌকিকতা বাদ দিচ্ছেন। তাহলে এখানে ভীষণ ইম্পর্টেন্ট, যেহেতু ছাত্রদের জন্য এটা লেখা, তাই তিনি কী করছেন, আদিরসের বর্ণনাকে বাদ দিচ্ছেন, সংযত হচ্ছেন এবং সেক্ষেত্রে অলৌকিকতাকেও বাদ দিচ্ছেন। এরপর আরেকটি বিখ্যাত রচনা, সেটা হচ্ছে কথামালা। সেই কথামালা সম্পর্কে আমরা একটু দেখে নেব। কথামালা সম্পর্কে আমরা কী কী দেখে নিই, যে এর উৎস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দেখে নেব। উৎস দেখুন, গ্রিক দেশের ইসপস এর পণ্ডিত ইসপস ফেবল অবলম্বনে তিনি কিন্তু এটি রচনা করছেন। রচনাকাল 1262 সাল, প্রকাশকাল কিন্তু ফেব্রুয়ারি 1856। আর রচনার কিন্তু একটা ইতিহাস রয়েছে কি, যে বর্ণ পরিচয় পাঠের পর ছাত্রদের পক্ষে বোধোদয় এবং নীতিবোধ পাঠ করতে অসুবিধা হবে এই আশঙ্কায় 1262 সালের ফাল্গুন মাসে তিনি কথামালা রচনা করছেন। এবং ছেলেদের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য প্রথম সংস্করণে 6টি উড কাট ব্যবহৃত হয়েছে এই গ্রন্থে। সমালোচকদের মন্তব্য কি এই বইটি সম্পর্কে দেখুন, জেমস লং বইটির সিম্পল বাট এলিগ্যান্ট স্টাইলের প্রশংসা করেছেন। রেভারেন্ড কে.এস. ম্যাকডোনাল্ড অবশ্য মনে করতেন যে কথামালার উন্নতির প্রচুর অবকাশ আছে। তার মতে বইটিতে যে ছবিগুলি আছে সেগুলি কিন্তু জঘন্য। এবং এই বই সম্পর্কে আমরা আরও কিছু তথ্য দেখে নিই। দেখুন, গল্পের সঙ্গে নীতি উপদেশ রয়েছে। শিশু ও বালকদের জন্য রচিত এই গ্রন্থের কয়েকটি গল্প হলো কুঠার ও জলদেবতা, বৃদ্ধ নারী ও চিকিৎসক, রোগী ও চিকিৎসক। আপনারা বৃদ্ধ নারী ও চিকিৎসক অনেকেই জানেন গল্পটিকে। এরপর আরেকটি গ্রন্থ, সেটা হচ্ছে চরিতাবলী। প্রকাশকাল জুলাই 1856 থেকে 1857। হ্যাঁ, কেন এখানে বলছি দুটো সাল পেলাম, কোথাও 56 পেলাম, কোথাও 57, আমি নিজে কনফিউশন, তবে দুটো সালে আমি এর জন্য উল্লেখ করলাম আপনাদের। এটি কিন্তু আদর্শ ও শিক্ষামূলক জীবনী গ্রন্থ। এই গ্রন্থে 23 জন ইউরোপীয় পণ্ডিতের জীবন কথা বিবৃত হয়েছে, শুধুমাত্র সংক্ষিপ্ত আকারে। আরেকটি রচনা সম্পর্কে আমরা দেখে নেব, সেটা হচ্ছে সীতার বনবাস। এই সীতার বনবাস সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। উৎস দেখুন, এটা হচ্ছে ভবভূতির উত্তর রামচরিত এবং বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে রচনা করছেন। প্রকাশকাল এপ্রিল 1860। তার জীবিতকালের মধ্যে এই বইটির 25টি মুদ্রণ প্রকাশিত হয়েছে এবং সীতার বনবাসের নাট্যরূপ দিচ্ছেন উমেশচন্দ্র মিত্র সীতার বনবাস নামে। এবং এই অনুদিত নাটকটি কোথাও অভিনীত হচ্ছে 1866 সালে জুন মাসে ভবানীপুরের নীলমণি মিত্রের বাড়িতে কিন্তু এটা অভিনীত হচ্ছে। ভীষণ ইম্পর্টেন্ট এই সীতার বনবাস। এবং এই সীতার বনবাসের অনুবাদ করছেন এইচ জানা হার্ডিং। বিদ্যাসাগরের এই অনুবাদটি যেটা 1904 সালে প্রকাশ করছেন এবং এই নামে তিনি কিন্তু অনুবাদ করছেন। এবং উড়িয়া অনুবাদক বিছন্দা পট্টনায়ক। আর সমালোচনা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গ্রন্থটিকে কান্নার জোলা বলে উল্লেখ করেছেন। সীতার বনবাস বিদ্যাসাগরের সর্বোৎকৃষ্ট গ্রন্থ, এটা বলছেন হোমনাথ মিত্র। আর মহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী এটিকে অনুবাদ বলেই মনে করতেন না। তার মতে সীতার বনবাসের ন্যায় প্রকাণ্ড কাব্য আজও বাংলা ভাষায় দৃষ্টিগোচর হয় নাই। ভীষণ ইম্পর্টেন্ট। এরপর আখ্যান মঞ্জুরি, এ সম্পর্কে অনেকগুলো আমরা তথ্য একটু দেখে নিই। আখ্যান মঞ্জুরি দেখুন, প্রকাশকাল 1863, 1863 সালে এর প্রকাশকাল একটু দেখে নিচ্ছি। রচনার উদ্দেশ্য ভাষা ও নীতি বিষয়ে জ্ঞান লাভের জন্য এই আখ্যান মঞ্জুরি তিনি রচনা করছেন। উৎস এটি কয়েকটি ইংরেজি বই অবলম্বনে রচনা করছেন। বিষয়বস্তু আমরা একটু দেখে নিই। এই গ্রন্থের গল্পগুলি বিষয়বস্তু মাতৃভক্তি, পিতৃভক্তি, ভ্রাতৃপ্রেম, গুরুভক্তি, অপত্য স্নেহ, পিতৃবাৎসল্যতা প্রভৃতি পরিবার কেন্দ্রিক এবং সেগুলি শিশুদের গঠনের উপযোগী। উড়িয়া অনুবাদক হচ্ছে চন্দ্রনাথ রায়। প্রাসঙ্গিক তত্ত্ব আমরা দেখে নিই। প্রতিটি আখ্যান নীতি উপদেশমূলক এবং তিনটি ভাগে বিভক্ত এই আখ্যান মঞ্জুরি। প্রথম ভাগ 1863 সালে, আর দ্বিতীয় ভাগ এবং তৃতীয় ভাগ কিন্তু 1868 সালে। প্রথম ভাগ দুই ভাগ বালক বালিকাদের জন্য এবং তৃতীয় খণ্ড কিন্তু কিশোর কিশোরীদের জন্য রচিত। আরেকটি গ্রন্থ ভ্রান্তিবিলাস, প্রকাশকাল ডিসেম্বর 1869 সাল এবং উইলিয়াম শেক্সপিয়ারের the comedy of errors অবলম্বনে এটি কিন্তু কখনো কখনো এই উৎসগুলো থেকে আপনাদের পরীক্ষা দিয়ে থাকে। চরিত্রগুলির নাম ভারতীয় নামই রূপান্তরিত। কী কী নাম দেখিনি, যেমন হেমকূট, সোমদত্ত, বিজয়বল্লভ, লাবণ্যময়ী, কিঙ্কর, চন্দ্রপ্রভা, বসুপ্রিয়, অপরাজিতা ও বিদ্যাধর প্রভৃতি। এবং এই রচনাটি চলচ্চিত্র হয়ে বিশেষ জনপ্রিয় হয়েছিল। গ্রন্থের উদ্দেশ্য, এই গ্রন্থটি কেন লিখছেন? লোক লোকের চিত্তরঞ্জন অথবা সাধারণ পাঠকের মনে সরস কৌতুকভাব সঞ্চারের জন্য the comedy of এরর্সের বাংলায় তিনি আখ্যানটা বাংলা রূপ দিচ্ছেন। রচনার কারণ, শোভাবাজারের রাধাকান্ত দেবের দৌহিত্র আনন্দকৃষ্ণ বসু বিদ্যাসাগরের স্বদেশীয় ব্যক্তির জীবনচরিত লিখতে অনুরোধ করেছেন, যার ফলশ্রুতি ভ্রান্ত বিলাস। এবং এটা কে বলছেন? বিহারীলাল সরকার তার জীবনস্মৃতি বইয়ের 243 পৃষ্ঠা বলছেন। ভূদেব মুখোপাধ্যায় সমালোচনা দেখিনি। ভূদেব মুখোপাধ্যায় এই রচনাটি দীর্ঘ সমালোচনা করেন 31শে বৈশাখ 1177-এ এডুকেশন গেজেট পত্রিকায়। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিদ্যাসাগর এই গ্রন্থে পাঠকের বন্ধুর পর্যায়ে নেমে এসেছেন এবং এই রচনাটি উপন্যাস হিসাবে উল্লেখ করেছেন বিহারীলাল সরকার এই উপন্যাসটি। ওকে, বামনাখ্যান, এটা হচ্ছে 1800, প্রকাশকাল 1873 এবং উৎস মধুসূদন তর্ক পঞ্চানন রচিত 117টি শ্লোকের কিন্তু এটি অনুবাদ। এবার তার আমরা ইংরেজি গ্রন্থ সম্পর্কে জানবো। দেখি, ইংরেজি তিনি কয়েকটি গ্রন্থ লিখেছেন। একটা হচ্ছে পোয়েটিক্যাল সিলেকশনস, আর একটা হচ্ছে সিলেকশনস ফ্রম গোল্ডস্মিথ, আর সিলেকশন ফ্রম ইংলিশ লিটারেচার। এবার তিনি কিছু মৌলিক গ্রন্থ লিখেছেন। এই মৌলিক গ্রন্থ সম্পর্কে আমরা একটু বিস্তারিত দেখে নিই। দেখুন, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব একটি গ্রন্থ, এটা প্রকাশকাল 1853। উদ্দেশ্য কি? যে সংস্কৃত ভাষা শিক্ষা ও ভাষার শিক্ষা ও চর্চার প্রয়োজনীয়তা যাতে সাধারণ মানুষ হৃদয়ঙ্গম করতে পারেন সেই উদ্দেশ্যে এই বই প্রকাশ করেন। 1853 সংবাদ প্রভাকরে মাস সংখ্যায় বিদ্যাসাগরের এই প্রবন্ধটির প্রকাশ মানে প্রশংসিত হচ্ছে এবং এই প্রবন্ধটি বেথুন সোসাইটিতে পাঠ করছেন 1851 সালে এবং 1 ঘন্টার বক্তৃতার আকারে লেখা এবং এই ভাষণটি বিদ্যাসাগর 200 কপি মতো ছাপিয়ে শ্রোতা ও পাঠকদের মধ্যে কিন্তু বিতরণ করেছিলেন। প্রাসঙ্গিক তথ্য এখানে ভীষণ ইম্পর্টেন্ট এই কারণে যে বাঙালি লেখা সংস্কৃত ইতিহাসের প্রথম গ্রন্থ, তাহলে পেয়ে যাচ্ছি ভারতবর্ষে সাহিত্য ইতিহাস রচনার প্রথম প্রচেষ্টা। কে বলছেন? সুকুমার সেন। বিদ্যাসাগরই বাংলা ভাষায় প্রথম সংস্কৃত সাহিত্যের ইতিহাস রচনার প্রয়াসী হয় এবং এই গ্রন্থটি সাহিত্য সমালোচনার ক্ষেত্রে দিক দর্শনী স্বরূপ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আমরা পেয়ে যাচ্ছি সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক গ্রন্থের কিছু তথ্য। আরেকটি বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব প্রথম ও দ্বিতীয় ভাগ। দেখুন, প্রথম প্রকাশকাল কি? এটা প্রথম খণ্ডটা প্রকাশ হচ্ছে এপ্রিল 1855 আর দ্বিতীয়টা প্রকাশ হচ্ছে অক্টোবর 1855। পরাশরের স্মৃতিগ্রন্থের শ্লোক নষ্টে মৃতে প্রব্রজিতে ক্লিবে চ পতিতে অতু উদ্ধৃত করে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত এবং বৈধ প্রমাণ করছেন। কে করছেন সেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি একটি অতি ক্ষুদ্র বই, অর্থাৎ ছোট বই। প্রকাশের সঙ্গে সঙ্গে এ বিষয়ে পক্ষে বিপক্ষে বহু পুস্তিকা প্রকাশিত এবং বিপক্ষেই জনমত প্রবল হয়। এবং এর কয়েক মাস পরে 1855 সালে অক্টোবর মাসে অধিকতরভাবে বিস্তারিতভাবে এবং বিশ্লেষণ করে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা তিনি দ্বিতীয় বইটি কিন্তু প্রকাশ করছেন। তাহলে প্রথম বই প্রকাশের পর পক্ষ বিপক্ষ তৈরি হচ্ছে এবং জনমত তৈরি হচ্ছে এবং যার উত্তর দেওয়ার জন্য কিন্তু তিনি দ্বিতীয় বইটি লিখছেন। এবং বিদ্যাসাগরের সামাজিক সমস্যামূলক প্রথম প্রবন্ধ পুস্তক বা বই। এরপর বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ে প্রথম ও দ্বিতীয়। প্রথম খণ্ড প্রকাশকাল ডিসেম্বর 1871 আর দ্বিতীয় ভাগ হচ্ছে এপ্রিল 1873।
এখানে কি হচ্ছে দেখুন, বহুবিবাহ নিরোধ বিষয়ক প্রথম গ্রন্থ প্রকাশিত হলে বহুজনে অযৌক্তিক এবং অশাস্ত্রীয় অভিযোগ এনে বিদ্যাসাগরের তীব্র ভাষায় আক্রমণ করছেন বা তীব্রভাবে আক্রমণ করছেন। তাদের মধ্যে তারানাথ তর্ক বাচস্পতি, সত্যব্রত সামশ্রয়ী, রাজকুমার ন্যায়রত্ন, ক্ষেত্রপাল স্মৃতিরত্ন ও গদাধর রায়। হ্যাঁ, এখানেও একটা কথা বলে দিই, যারা আমাদের বিদ্যাসাগর অর্থাৎ আমাদের বইটি কিনেছেন তারা কিন্তু এখানে একটু গঙ্গাধর সম্ভবত ছিল, সেটা একটু ঠিক করে নেবেন, এটা হচ্ছে গদাধর রায়। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন এ বিদ্যাসাগরের বিরোধিতা করছেন, অর্থাৎ যারা কিন্তু বইটা অনেক পুরাতন অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব সংস্করণ কিনেছেন তাদের কি বলছে এটা কিন্তু পাল্টে নেবেন। বেনামি রচনা, তিনি বেনামে কিছু রচনা অর্থাৎ ছদ্মনামে কিছু রচনা করছেন। দেখুন, প্রথম অতি অল্প হইল, তবে তিনি তিনটি ছদ্মনামে পাঁচটি কিন্তু হাস্যরসাত্মক বেনামি বই লিখছেন। প্রথমটা চলে আসি আমরা, প্রথম বইটা হচ্ছে অতি অল্প হইল, প্রকাশকাল 1873 সাল এবং কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে কিন্তু লিখছেন, ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই বইটি কিন্তু বহুবিবাহ বিষয়ে তারানাথ তর্ক বাচস্পতির প্রতিবাদে লিখছেন। দ্বিতীয় আমরা পাচ্ছি আবার অতি অল্প হইল, প্রকাশকাল 1873, এই গ্রন্থটি কিন্তু কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে বহু বিষয় তারানাথ তর্ক বাচস্পতির প্রতিবাদেও এটাও লেখা। আচ্ছা, ব্রজবিলাস আমরা পেয়ে যাচ্ছি এরপরে। ব্রজবিলাসটা প্রকাশকাল 1884 সাল এবং এই গ্রন্থটি কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে ব্রজনাথ বিদ্যারত্নের বিধবা বিবাহ বিরোধী সংস্কৃত বক্তৃতার উত্তর এটি। এবং এই গ্রন্থে ব্রজনাথ বিদ্যারত্ন এবং ভুবন মোহন বিদ্যারত্নকে তিনি বধ করছেন, অর্থাৎ যুক্তিতর্ক দিয়ে তাদেরকে তা হারানোর চেষ্টা করছেন। রত্ন পরীক্ষা ভীষণ ইম্পর্টেন্ট, প্রকাশকাল 1886, কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য এই ছদ্মনামে তিনি লিখছেন এবং এই বইটি বিধবা বিবাহ বিরোধীদের উদ্দেশ্যে রচিত এবং এখানে তার আক্রমণের পাত্র তিনজন, তারা হলেন মধুসূদন স্মৃতিরত্ন, ভুবন মোহন বিদ্যারত্ন ও প্রসন্নচন্দ্র ন্যায়রত্ন। আরেকটি বই পাচ্ছি, সেটা হচ্ছে বিধবা বিবাহ ও যশোহর হিন্দু ধর্ম রক্ষিণী সভা ও বিনয় পত্রিকা। এটি প্রকাশকাল 1884, এটি কিন্তু কস্যচিৎ তথ্যনিসীন ছদ্মনামে রচনা করছেন এবং এই বইটি বিধবা বিবাহ বিরোধীদের উদ্দেশ্যে রচিত। রচনাটি পরবর্তীকালে বিনয় পত্রিকা নামে প্রকাশিত হচ্ছে। এছাড়াও আমরা আরও কিছু বই আমরা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে দেখুন প্রভাবতী সম্ভাষণ, এটির কিন্তু রচনাকাল হচ্ছে 1863, প্রকাশকাল 1892। কোনো কোনো বইয়ে আমরা কিন্তু প্রভাবতী সম্ভাষণ নিয়ে 1891 পাচ্ছি আমরা। এটি কিন্তু তার মরণোত্তর প্রকাশিত গ্রন্থ। রচনার কারণ বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যুতে রচিত এবং বাংলা গদ্যে প্রথম শোককাব্য বলা হয়। আবিষ্কারে তার মৃত্যুর পর দৌহিত্র সুরেশচন্দ্র সমাজপতি, যিনি সাহিত্য পত্রিকার সম্পাদক, তিনি কিন্তু এটা আবিষ্কার করছেন এবং পত্রিকা প্রকাশ সুরেশচন্দ্র সমাজপতি তার সাহিত্য পত্রিকা তিনি এটা কিন্তু প্রকাশ করছেন। প্রভাবতী সম্ভাষণের পরে শব্দ মঞ্জুরি সম্পর্কে আমরা একটু দেখে নিই। শব্দমঞ্জুরির প্রকাশকাল 1864, এটি কিন্তু বাংলা অভিধান। সর্বশেষ সে বিদ্যাসাগর সংকলিত শব্দমঞ্জুরি নামে পুরাগাধার্থক অভিধানের কথা এখানে উল্লেখ করা হয় এবং এটি কিন্তু তিনি সমাপ্ত করতে পারেননি।
আরেকটা পাচ্ছি আমরা রামের রাজ্যাভিষেক, এই রচনা সম্পর্কে একটু দেখে নিই। এটা প্রকাশকাল 1869। এটি কিন্তু 1869 সালে কিন্তু এটা লিখছেন। এটা হচ্ছে মূল রামায়ণের যে অযোধ্যা কাণ্ডের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সর্গে সম্পূর্ণ এবং পঞ্চম খণ্ডের কতক অংশ থেকে তিনি উৎস হিসাবে তিনি এটা নির্বাচন করছেন। অসম্পূর্ণ থাকার কারণ শশীভূষণ চট্টোপাধ্যায়ের রামের রাজ্যাভিষেক গ্রন্থ বেরোচ্ছে যখন তিনি লিখছেন সে সময়, এবং গ্রন্থটি বিদ্যাসাগর আকৃষ্ট করছে এবং তাই তিনি নিজের গ্রন্থ বাকি লেখা তিনি বন্ধ করে দিচ্ছেন। অর্থাৎ শশীভূষণ চট্টোপাধ্যায় রামের রাজ্যাভিষেক লিখছেন বলে এবং তার লেখাটা মনোভূত হয়েছেন বলে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই লেখাটা সম্পূর্ণ করছেন। তবে অসম্পূর্ণ লেখাটি বিদ্যাসাগরের পুত্র নারায়ণচন্দ্র বিদ্যারত্ন কিন্তু প্রকাশ করছেন এবং এটি মহর্ষি বাল্মীকি এর যে মুনির রামায়ণকে ভিত্তি করে কিন্তু বিদ্যাসাগরের স্বাধীন রচনা। এরপর আরেকটা পাচ্ছি নিষ্কৃত লাভ প্রয়াস, প্রকাশকাল এটি 1888। এটা রচনার কারণ রয়েছে। কি রচনার কারণ? যে প্রিয় বন্ধু মদনমোহন তর্কালঙ্কারের জামাতা যোগেন্দ্রভূষণ কবি মদনমোহন তর্কালঙ্কারের জীবনচরিত ও তদ্গ্রন্থ সমালোচনা একটি ক্ষুদ্র জীবনীতে বিদ্যাসাগরকে পরাশপ্রহরী বলেন এবং তার শিশু শিক্ষা গ্রন্থে গ্রন্থসত্য দাবি করেন। অর্থাৎ অলরেডি আমি পূর্বেই জানিয়েছি যে কোন গ্রন্থটির সত্য দাবি করছেন এবং তখন বাধ্য হয়ে ঈশ্বরচন্দ্রকে যথার্থ সত্য প্রকাশ করতে হয় এবং তাদের সমস্ত অভিযোগ যে বিদ্বেষপ্রসূত এ প্রমাণ করার জন্যই কিন্তু তিনি এই নিষ্কৃত লাভ প্রয়াস বইটা লিখছেন এবং এটি বিদ্যাসাগরের জীবনে একটি বেদনার্থক কাহিনী। এরপর বিদ্যাসাগর চরিত নিয়ে দেখে নিই। এটি তার স্বরচিত জীবনচরিত, প্রকাশকাল 1891, এটি মৃত্যুর পর প্রকাশিত। বন্ধু বান্ধবেরা বিদ্যাসাগরের সংগ্রামমুখর জীবনের কথা শুনতে চাইতেন, তাদের অনুরোধে তিনি নিজের জীবন কাহিনী মাত্র দুটি পরিচ্ছেদে লিখছেন এবং শেষ করতে পারেননি। কবির পুত্র নারায়ণচন্দ্র বিদ্যারত্ন, যেটি বন্দ্যোপাধ্যায় পরে এই উপাধি পাচ্ছেন বলে বিদ্যাসাগর চরিত নাম দিয়ে প্রকাশ করছেন এবং বিদ্যাসাগর স্মৃতির ডক্টর সত্যপ্রসাদ সেনগুপ্ত বই থেকে আমি এটা নিয়েছি। এছাড়া তার ভূগোল খগোল বর্ণনম একটি গ্রন্থ, এটির প্রকাশকাল 1891, এটি মরণোত্তর প্রকাশিত। আরেকটি পাচ্ছে শ্লোক মঞ্জুরি, প্রকাশকাল মে 1890 এবং এই গ্রন্থ এটি কিন্তু শ্লোক সংগ্রহ গ্রন্থ, এটা উদ্ভট শ্লোক এবং শ্লোক সংখ্যা রয়েছে 213টি। এই গ্রন্থে 173টি সাধারণ ধরনের আর 40টি আদি রসাত্মক শ্লোক রয়েছে। আচ্ছা, এই গ্রন্থে প্রায় 200 শ্লোক তার শিক্ষক গঙ্গাধর তর্কবাগীশের থেকে তিনি শিখছেন। এরপর আরেকটি রচনা পাচ্ছি বাল্যবিবাহের দোষ, পত্রিকার প্রকাশ শুভকরী পত্রিকায় প্রকাশিত হচ্ছে 1850 সালে, এটি কিন্তু প্রবন্ধ। আর Remarriage of the Hindu Widow, এটি কিন্তু প্রকাশকাল এই গ্রন্থটির ইংরেজি 1898, এটা কিন্তু আসলে অনুবাদ গ্রন্থ, এটি বিধবা বিবাহ বিষয়ক বইটির অনুবাদ, আর অনুবাদক কিন্তু বিদ্যাসাগর। পাঠমালা প্রকাশকাল 13ই জানুয়ারি 1859, বিষয় মহাভারতের নির্বাচিত কিছু আখ্যান এবং এটি কিন্তু একটি সংকলন গ্রন্থ।
এবার কিছু সম্পাদিত গ্রন্থ তিনি সম্পাদনা করেছেন, সেগুলো একটু দেখে নিই। সাল তারিখগুলো উল্লেখ আছে, আমি উল্লেখ করছি না, আপনারা দেখে নেবেন। প্রথম অন্নদামঙ্গল, তারপরে সর্বদর্শন সংগ্রহ, কুমার সম্ভবম, বাল্মীকি রামায়ণ, মেঘদূতম, অভিজ্ঞান শকুন্তলম, কিরাতার্জুনীয়ম, শিশু পালবধ, কাদম্বরী, রঘুবংশম, উত্তরচরিতম, হর্ষচরিত্রম। এখানে তিনি কিন্তু এই গ্রন্থগুলো সম্পাদনা করে প্রকাশ করছে। আপনাদের সাল তারিখগুলো উল্লেখ রয়েছে এবং পরপর এখানে আছে, আপনারা একটু দেখে নেবেন। এর মধ্যে হয়তো দু একটা সাল তারিখে বিভিন্ন বই নিয়ে কনফিউশন রয়েছে, আমি যতটা চেষ্টা করেছি এখান থেকে শুদ্ধ করে রাখার। বিদ্যাসাগরের চলচ্চিত্র নির্মাণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা ভ্রান্তিবিলাস গল্প অবলম্বনে কিন্তু ভ্রান্তিবিলাস চলচ্চিত্রটি নির্মিত হচ্ছে। তার সম্পর্কে কিছু তথ্য আমরা দেখে নিই। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে 1839 খ্রিস্টাব্দের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপাধি লাভ করছেন। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপাধি পাচ্ছে 1839-এ। বাংলার সাথে প্রথম বিরাম চিহ্নের সফল ব্যবহার করা হচ্ছে তার বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে। মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করছেন তার বীরাঙ্গনা যে কাব্য সেটি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষ জীবন কাটছে ঝাড়গ্রামের কারমাটরে সাঁওতালদের সঙ্গে। শ্রীযুক্ত সুবলচন্দ্র মিত্র মহাশয় ইংরেজিতে বিদ্যাসাগর মহাশয় এখানে বিস্তৃত জীবনচরিত লিখেছিলেন। পরলোকগত রমেশচন্দ্র দত্ত মহাশয় সেই গ্রন্থের ভূমিকা লিখে দিচ্ছেন। নাট্যকার দীনবন্ধু মিত্র তার দ্বাদশ কবিতা এই সংকলন গ্রন্থটি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করছেন এবং সেখানে তিনি বলছেন যে আপনি বর্তমান বঙ্গভাষা জনক, বঙ্গভাষা আপনার তনয়া। মাইকেল মধুসূদন দত্তের ভাষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন heart of a Bengali mother. 1302 সালে প্রকাশিত চারিত্র পুজো বইয়ে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের গদ্যরীতি সম্পর্কে মন্তব্য করছেন কি যে বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন। তিনি সর্বপ্রথম বাংলা গদ্যে কলা নৈপুণ্যের অবতারণা করেন। অলরেডি প্রথমেই যেটা আমি বলেছিলাম যে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী, তাহলে কে বলছে? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাসাগরের দুজন জীবনীকার হলেন বিহারীলাল সরকার ও চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর সম্পর্কে বঙ্কিমচন্দ্রের প্রাথমিক মনোভাব ছিল he is a only primary maker. এবার হ্যাঁ, আমি এই বিস্তৃত আলোচনাটির জন্য আমাদের বই তো অবশ্যই প্রথম, দ্বিতীয়ত কোন কোনগুলো বইগুলো আমরা লিখতে সাহায্য করেছিলাম সেই সময় দেখুন আমাদের প্রসঙ্গ বিদ্যাসাগর সম্পাদক শ্রী বিমান বসু, সমকালে বিদ্যাসাগর স্বপন বসু, বাংলা সাহিত্যে বিদ্যাসাগর ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগর স্মৃতি সত্যপ্রসাদ সেনগুপ্ত, সংবাদ পত্রিকায় যে বিদ্যাসাগর সংখ্যা সেটি, বিদ্যাসাগর এখানে চণ্ডীচরণ হবে, দুঃখিত, চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় আর বিদ্যাসাগর বিহারীলাল সরকার। এইগুলো মোটামুটি বইয়ের সাহায্য নেওয়া হয়েছিল। তো ভিডিওটি অনেকটাই বড় হলো, আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি আপনাদের কেমন হয়েছে অবশ্যই জানান, অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করুন এবং যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, এখানে শেষ করছি আজকের আলোচনাটি। ধন্যবাদ।